সেই দামটা দেখেন, এই যে এখানে ছোট্ট করে লেখা আছে, এখানে আপনার ওষুধের পাওয়ার সহ দেওয়া আছে। তো আপনি সেকলো ফোরটির দামটা জানতে চাচ্ছেন, তো এই জন্য মোবাইলে যে কোনো ঔষধের দাম জানুন। এতে করে ফার্মেসি থেকে আপনার ঔষধ কিনতে সুবিধা হবে ও সহজ হবে। আর আপনি নিজেই যদি আপনার মোবাইল থেকে ঔষধের দামটা জেনে নিতে পারেন, তাহলে আপনার পকেটের টাকা এবং আপনার দরকারি ঔষধ কেনার মধ্যে একটা সামঞ্জস্য থাকবে। আপনাকে আশঙ্কায় থাকতে হবে না যে আপনার পকেটে যে টাকা আছে সেই টাকা দিয়ে আপনার ঔষধ কেনা হবে কিনা বা আপনার দরকারি ওষুধ কিনতে কত টাকা লাগবে। তো কিভাবে আপনার মোবাইলে যে কোনো ঔষধের দাম জানবেন মোবাইল স্ক্রিনে দেখে নিন। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে ভিডিওতে একটা লাইক দেওয়ার জন্য অনুরোধ রইল, কারণ আপনি একটা লাইক দিলে এই চ্যানেল থেকে নেক্সট ভিডিওগুলো আপনার কাছে চলে যাবে। আর এই চ্যানেলের প্রায় প্রত্যেকটা ভিডিও আপনার অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের মতোই, কারণ এই চ্যানেলে আমি ভিডিওগুলো তৈরি করি মানুষের লাইফস্টাইল সহজ হওয়ার জন্য এবং মোবাইল রিলেটেড বা মোবাইলের বিভিন্ন টিপস এবং ট্রিক্স রিলেটেড বিষয়বস্তু নিয়ে। সো চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো ঘরে বসেই যে কোনো ঔষধের দাম জানার জন্য আপনাকে প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো এই জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইল থেকে প্লে স্টোরে, দেন সার্চ বারে গিয়ে টাইপ করবেন patient aid, P A T I E N T patient, একটা স্পেস দিবেন, তারপরে টাইপ করবেন A I D, patient aid. ভালোভাবে খেয়াল করেন, পেশেন্ট এইডস লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করার পরে আপনার সামনে পেশেন্ট এইডের অ্যাপসটি চলে আসবে। আইকনটা ভালোভাবে দেখে নেন, এটা হচ্ছে পেশেন্ট এইডের আইকন, ঠিক আছে? তো এই অ্যাপসটাকে আপনি এখানে ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটি ইনস্টল করার পরে অ্যাপসটি ওপেন করে নেবেন। এবার এখান থেকে অ্যালাউ করে দিবেন। এবার পেশেন্ট এইড অ্যাপসের মূল ইন্টারফেসটা আপনার সামনে চলে আসছে। তো এই ইন্টারফেস থেকে আপনি নিজেই ঘরে বসে যে কোনো ঔষধের দাম জানার জন্য এখানে প্রথমে দেখেন একটা অপশন দেওয়া আছে ঔষধ সার্চ। এই ঔষধ সার্চে আপনি ট্যাপ করে দিবেন। এবার আপনি যেই ঔষধটি সার্চ করতে চান সেই ঔষধটি একেবারে উপরে দেখেন ঔষধের নাম লিখুন, এখানে আপনি ঔষধের নামটা লিখে দিবেন। ফর এক্সাম্পল আপনার প্রেসক্রিপশনে সেকলো নামের একটা ওষুধ দেওয়া আছে। সেকলো ওষুধটা হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ, আমরা সবাই জানি। তো আপনি এখানে সেকলো লিখে দিবেন। এখন সেকলো লেখার সাথে সাথে দেখেন সেকলোর যতগুলো ওষুধ আছে সব ওষুধগুলো আপনার সামনে চলে এসছে। এখান থেকে যদি আপনি একটা একটা করে দেখেন, প্রথমে দেখেন ইনজেকশন দেওয়া আছে, তারপরে সেকলো টোয়েন্টি দেওয়া আছে, এখানে আপনার ওষুধের পাওয়ার সহ দেওয়া আছে, ঠিক আছে? সেকলো ফোরটি দেওয়া আছে, এখানে ট্যাবলেট দেওয়া আছে। তো এখান থেকে ধরে নেন আপনার প্রেসক্রিপশনে সেকলো ফোরটি দিয়েছে ডাক্তার, তো আপনি সেকলো ফোরটির দামটা জানতে চাচ্ছেন, তো এই জন্য আপনি এখানে সেকলো ফোরটি দেওয়া আছে, সেকলো ফোরটির ঘরে আপনি ট্যাপ করে দিবেন। এবার সেকলো ফোরটি মিলিগ্রামের পুরো ডিসক্রিপশনটা আপনার সামনে চলে আসছে। প্রথম থেকে দেখেন সেকলো ফোরটি মিলিগ্রাম নাম দেওয়া আছে, তারপরে এটা কি ট্যাবলেট না ক্যাপসুল সেটা দেওয়া আছে, এবং এই সেকলো ঔষধটি কোন কোম্পানির সেই কোম্পানির নামও এখানে আপনি দেখতে পারবেন। যেমন এখানে নাম দেওয়া আছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি। তো তারপরে এই সেকলো ফোরটি মিলিগ্রামের দাম কত সেই দামটা দেখেন এই যে এখানে ছোট্ট করে লেখা আছে, এখানে দেওয়া আছে ইউনিট প্রাইস নাইন বিডিটি, ঠিক আছে? তার মানে নয় টাকা দাম এই সেকলো ফোরটি মিলিগ্রামের। এটা হচ্ছে পার পিস, প্রতি পিসের দাম নয় টাকা। তো আপনার জানা হয়ে গেল যে এই ওষুধটার দাম কত এবং দামটা কোথায় লেখা থাকে সেটাও দেখে নিলেন। যেমন এখানে শুধু আপনি ট্যাবলেট ক্যাপসুল না, এখানে আপনি এখানে ইনজেকশনও দেওয়া আছে। এখানে দেখেন এই যে সেকলো ইনজেকশনও দেওয়া আছে। তো এই ইনজেকশনের দামটা যদি আপনি জানতে চান, ইনজেকশনের উপরে ট্যাপ করে দিবেন। তো এখান থেকে ইনজেকশনের দামটা কত সেটা আপনি দেখতে পাবেন, এই যে ইউনিট প্রাইস আশি টাকা চব্বিশ পয়সা। তো এইভাবে আপনি যে কোনো ওষুধের দাম আপনি জেনে নিতে পারেন। সাপোজ এখানে আপনি সেকলোর জায়গায় অন্য আরেকটা ট্যাবলেট দিতে পারেন, যেমন পেইন কিলার অথবা ব্যথার ট্যাবলেটের জন্য আমরা জানি রোলাক হচ্ছে ব্যথার ট্যাবলেট। তো আমি রোলাক ট্যাবলেটের দামটা জানতে চাচ্ছি, দেখি যে রোলাকের দামটা কত। তো এই জন্য আমি এখানে রোলাক লিখে দিব, R O L A C. Okay, Rolac লেখার সাথে সাথে এখানে দেখেন রোলাক নামের ট্যাবলেট চলে আসছে, ইনজেকশন চলে আসছে, তারপরে এখানে স্প্রে চলে আসছে, এগুলো হচ্ছে পেইন কিলার। তো এখান থেকে আপনি সাপোজ রোলাক ইনজেকশনের দামটা জানতে চাচ্ছেন, তো এই জন্য আপনি রোলাক ইনজেকশনের ঘরে ট্যাপ করে দিবেন। তো এখানে দেখেন আপনি দামটা অবশ্যই নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বত্রিশ টাকা তেরো পয়সা, ঠিক আছে? রোলাক টেন মিলি একটা ইনজেকশনের দাম বত্রিশ টাকা তেরো পয়সা। তো এইভাবে আপনি আপনার প্রেসক্রিপশন থেকে যে কোনো ওষুধের নাম এখানে লিখে সার্চ করে আপনি দামটা জেনে নিতে পারেন। এতে করে আপনার জন্য সুবিধা হবে, আপনার ওষুধের দামটা জানা থাকলে আপনার ফার্মেসি থেকে ওষুধটা কিনতে সুবিধা হবে। সুপ্রিয় দর্শক, দেখে নিলেন কিভাবে আপনি আপনার মোবাইল থেকে যে কোনো ওষুধের দাম বের করবেন। বর্তমান দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের ডেট অনুযায়ী এই অ্যাপসটির ভার্সন আপডেট আছে। আপনার সময় অনুযায়ী ওষুধের দাম কম বেশি হতে পারে। তো অবশ্যই ভিডিওটি আপনি সবার সাথে শেয়ার করে দিবেন, কারণ ভিডিওটি আপনি শেয়ার করে দিলে অন্যরাও ভিডিও দেখে জেনে নিতে পারবে কিভাবে ওষুধের দাম মোবাইল থেকে বের করতে হয় বা জেনে নিতে হয়। আর ভিডিওর শুরুর মতো ভিডিওর শেষের দিকেও বলবো, ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনি একটা লাইক করে দিলে আপনাদের জন্য এই ধরনের ইম্পর্ট্যান্ট এবং ইন্টারেস্টিং ভিডিওগুলো তৈরি করতে অনুপ্রেরণা হয়। আর অবশ্যই কমেন্টে লিখে দিবেন আপনার যে কোনো মতামত বা জিজ্ঞাসা। ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট কোনো এরকম ইনফরমেটিভ ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। টিল then take care, আসসালামু আলাইকুম।